আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কাজগুলো করলে ব্যক্তির প্রত্যেকটা কদমে এক বছরের সিয়াম এবং এক বছরের কিয়াম তথা তাহাজ্জুদের সওয়াব লেখা হয়। আসুন আমরা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা শুরু করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা ইয়াওমাল জুমাতি ওয়া ইগতাসালা ওয়া বাক্কারা ওয়া ইবতাকার ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমামি ওয়াস্তামা ওয়া লাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি জুমার দিনে ভালোমতো গোসল করবে এবং অন্যকে করাবে, তাড়াতাড়ি মসজিদে যাবে, পায়ে হেঁটে যাবে, কোনো বাহনে নয়, এবং মনোযোগ দিয়ে খুতবা শুনবে, মনোযোগ দিয়ে ইমামের কথা শুনবে এবং ইমামের নিকট নিকটে বসবে এবং কোনো অনর্থক কোনো ধরনের কথা বলবে না, তাহলে তার প্রত্যেকটা কদমে এক বছরের সিয়াম এবং এক বছরের কিয়ামের সওয়াব লেখা হবে। অর্থাৎ মনে করেন যে আপনার বাড়ি থেকে যদি মসজিদের দূরত্ব হয় বিশ কদম, তাহলে আপনি বিশ বছরের সিয়াম এবং বিশ বছরের কিয়ামের আপনি সওয়াব পেয়ে যাবেন। আসুন আমরা এই ছোট্ট আমলগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।